বোলপুর শান্তিনিকেতন শাখায় নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন তিন দিন চলছিল বোলপুর ডাক বাংলা ময়দানে। এই সম্মেলনের পরিসমাপ্তি হয়। ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে সাহিত্যপ্রেমীরা এই সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন। প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে অতিবাহিত হয় এই সম্মেলন। কবিতা, শ্রুতি নাটক, নাচ গানের মধ্যে দিয়ে চলছিল এই সম্মেলন। শেষ দিনে বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখকে সংবর্ধনা জানানো হয় নিখিল ভারত বঙ্গ সম্মেলনের পক্ষ থেকে। কাজল শেখ জানান, এই সংবর্ধনা পেয়ে তিনি অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত, কারণ শত কাজের মাঝে তিনি তিন দিন সাহিত্য সম্মেলন অনুষ্ঠানে প্রতিদিন অংশগ্রহণ করেছিলেন। সম্মেলনীতে আসা বিভিন্ন প্রান্তের সাহিত্যিকেরা খুবই খুশি। বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ সব সময় তাদের পাশে ছিলেন এবং আগামী দিনে পাশে থাকার আশ্বাস দেন।
নিখিল বঙ্গ ভারত সাহিত্য সম্মেলন এ জিনিসটা কি, এ সম্বন্ধে কোনো ধ্যান ধারণা আমার ছিল না। এ কথা বলতে কোনো দ্বিধাবোধ করছি না, কারণ এই বিষয়টা আমি যার কাছ থেকে এই অভিজ্ঞতাটা সঞ্চয় করেছি, আমার শ্রদ্ধেয় সম্মানীয় অভিভাবকের মতো কিশোরদা, উনি আমাকে বলেছিলেন যে যদি বোলপুরে এই ধরনের একটা সম্মেলন করা যায়, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যারা সাহিত্যপ্রেমী আছে তাদেরকে নিয়ে এসে, তো সঙ্গে সঙ্গে আমি সম্মতি দিয়েছিলাম এবং দাদাকে বলেছিলাম আমি আপনার ছোট ভাইয়ের মতো, আমি সব দিক দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দেবো, কিন্তু এ বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই। কিন্তু এই তিন দিন যাবৎ সারা বীরভূম জেলার জেলা সভাধিপতি হিসাবে যে দায়িত্ব আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, সে দায়িত্ব সততা নিষ্ঠার সঙ্গে পালন করার পরও আমি যতটুকু সময় পেয়েছি এখানে এসে যতক্ষণই বসেছি, সেটা যে কয়েক মুহূর্তে হোক না কেন, সেটা সারা জীবনে কোনো সময়ের জন্য ভুলব না। আমি আমি ধন্য হয়েছি এই সব সাহিত্যপ্রেমীদের পাশে কাছে আসতে পেরে।
এই কিশোর যেভাবে যে নৈপুণ্যে প্রায় বিস্ময়করভাবে কাজলের সহায়তায় এই অনুষ্ঠানকে সম্পূর্ণ করলেন। সারা ভারত থেকে আপনারা এসছেন। আমি প্রথম দিন থেকে আছি, সবসময় এসে পৌঁছে।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.